যার জায়গা থেকে প্রতিরোধ সংগ্রাম জারি রাখুন এবং যতক্ষণ না পর্যন্ত এই দখলদার সরকার বিদায় নামেচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রাম দেখতে আছি জোরের ব্যবসা

ভাবিকালের ইতিহাসের কাছে কি জবাব দেবেন জবাব নাই তোমরা কোন চিন্তা করো না ন্যায়ের পক্ষে সবসময় আল্লাহ থাকেন পাকিস্তানিদের যে অস্ত্র ছিল শক্তি ছিল তার হাজার ভাগ কম শক্তি আমাদের ছিল আমরা জয়ী হয়েছিলাম আল্লাহ আমাদের প্রতি খুশি হয়েছিলেন রাজি খুশি হয়েছিলেন তাই আল্লাহ তোমাদের সবার প্রতি রাজি খুশি হন